নমস্কার, আবারও চলে এলাম একটা পিঠা রেসিপি নিয়ে। এটা ঝাল ঝাল পিঠা, চায়ের সঙ্গে কিংবা সকালের নাস্তাতেও এটা আপনারা খেতে পারেন। তো চলো কিভাবে বানিয়েছি দেখে নিই। তো এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন ময়দাটা নেবেন। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপরে এখানে দিয়ে দেব পেঁয়াজ কালি, কুচি কুচি করে কেটে দিয়েছি পেঁয়াজ কালিটা। তারপরে দিয়ে দেব এখানে লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি ভালো করে এবারে মিক্সড করে নেব সব কিছু একসাথে। তো এটা আমার মিক্সড করা হয়ে গেছে। এবারে দিয়ে দেব অল্প করে একটু সাদা তেল। এখানে আপনারা ঘিটাও ইউজ করতে পারেন, ঘিটা দিলে খেতে আরও সুন্দর হবে। আমি আজকে তেল দিয়ে এটা করছি। তারপরে নর্মাল জল দিয়ে আমি এটা ময়দাটা ভালো করে মেখে নেব। আপনারা রেসিপিটা আটা দিয়েও বানাতে পারেন। তো এখানে আমার ময়দাটা পুরোপুরি মাখা হয়ে গেছে। এবারে আমি এটা ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দেব। অল্প একটু তেল মাখিয়ে নেব উপর দিয়ে, দিয়ে এবার এটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এবারে একটা পুর বানিয়ে নেব। পুরটা বানানোর জন্য এখানে কড়াইতে অল্প করে একটু তেল দিয়েছি, দিয়েছি জিরা, আর দিয়ে দেবো রসুন, লঙ্কা কুচি আর পেঁয়াজটা ভালো করে আমি একটু ভেজে নেব। তারপরে এখানে আমি দিয়ে দেব বাঁধাকপি। আপনারা এখানে সবজিও অ্যাড করতে পারেন। আমি আজকে বাঁধাকপি দিয়েই রেসিপিটা বানাবো। দিয়ে দেব অল্প স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো এখানে পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটা দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর অল্প করে দিয়ে দেবো একটু চাট মশলা। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে এটা আমি ভাজা ভাজা করে নেব। তো এটা আমার দেখুন ভাজা ভাজা করা হয়ে গেছে, পুরটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। রেসিপিটা একবার হলেও বাড়িতে এইভাবে একটু ট্রাই করে খেয়ে দেখবেন। চায়ের সঙ্গে কিংবা সকালের নাস্তায় এটা খেতে অসাধারণ লাগে। এবারে এখানে একটা রুটি বেলে নিয়েছি আমি, ছোট্ট একটা রুটি, আর এখানে একটা ছাঁচ নিয়েছি। আপনারা এটা হাত দিয়েও করতে পারেন, আমি আজকে এটা ছাঁচ ব্যবহার করব। এবারে দিয়ে দেব রুটির উপরে যে পুরটা বানিয়ে রেখেছিলাম, পুরটা অল্প করে একটু দিয়ে দেব।
বন্ধুরা, ভিডিওটা যদি একটু ভালো লাগে কিংবা পছন্দ হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওতে একটা লাইক করে দেবেন। তার অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে রেসিপিটা খেতে। আর বানানো তো একেবারেই সোজা, যে কেউ রেসিপিটা বানিয়ে নিতে পারবেন আর কম সময়ের মধ্যে রেসিপিটা তৈরি হয়ে যায়। এটা বাচ্চাদের টিফিনেও এটা এইভাবে বানিয়ে আপনারা দিতে পারেন। দেখুন বন্ধুরা, এটা আপনারা হাত দিয়েও বানাতে পারেন। আজকে আমি ছাঁচটা ইউজ করেছি। দেখুন বন্ধুরা, একদম সাধারণ একটা রেসিপি, একদম সহজ রেসিপি, এর থেকে সহজ রেসিপি আর হয় না। তো এইভাবে আমি সমস্তগুলো এক এক করে বানিয়ে নেব। সমস্তগুলো বানানো হয়ে যাওয়ার পরে এবারে আমি তেলে ভেজে নেব। একটা একটা করে তেলে দিয়ে দেবো। এটা একটু হালকা তেলেই ভাজতে হবে। দেখুন বন্ধুরা, এপিট ওপিট করে আমি ভালো করে একটু ভেজে নেব লাল লাল করে। তো এটা আমার ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নেব। বাড়ি অতিথি এলেও এই নাস্তাটা বানিয়ে ঝটপট বানিয়ে দিতে পারেন, খেয়ে প্রশংসা করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, একেবারে সহজ একটা রেসিপি, যে কেউ খেতে এটা পছন্দ করবেন। আজ বানানো তো একেবারে সহজ। তা ভিডিওটা যদি একটুও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। রেসিপি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো একটা রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.